আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো, কোন অপরাধ করলে রোজার মাসে যে তাকে টানা 60টা রোজা রাখতে হবে, এমন কি অপরাধ যে অপরাধটা করে রোজা ভেঙে ফেললে তার টানা 60টা রোজা রাখতে হয়, এটি আমাদের একটি জানার বিষয়। আমরা অনেকে জানি যারা ইচ্ছাকৃতভাবে খেয়ে বা কোনো কিছু পান করে যদি কেউ রোজা ভেঙে ফেলে ইচ্ছাকৃতভাবে, তাহলেই তাকে টানা 60টা রোজা রাখতে হবে একটা রোজার বিনিময়ে। এভাবে যদি দুইটা ভেঙে ফেলে তাহলে টানা তার 120টা রোজা রাখতে হবে। এরকমটাই আমরা অনেকে জেনে থাকি। কিন্তু একটি বিষয় হলো যে এই কথাটি সঠিক নয়। বরং সঠিক কথা হলো, যদি কেউ ইচ্ছাকৃতভাবে দিনের বেলায় রোজা রেখে খেয়ে বা কোনো কিছু পান করে রোজাটা ভেঙে ফেলে, তাহলে তার এই রোজার জন্য এই একটা রোজাই রোজার মাস পরে রেখে দিতে হবে। এর জন্য 60টা রোজা রাখতে হবে বিষয়টি এমন না। তবে 60টি রোজা রাখতে হবে তাহলে কার জন্য? টানা 60টি রোজা একটি রোজার বিনিময়ে রাখতে হবে ওই স্বামী এবং স্ত্রীর জন্য যারা রোজা রেখে দিনের বেলাতে সহবাস করে রোজাটা ভেঙে ফেলেছে। আবারও বলছি, যারা যে স্বামী এবং স্ত্রী রোজার মাসে রোজা রেখে সহবাস করার মাধ্যমে তাদের রোজাটা ভেঙে ফেললো, এই স্বামী এবং স্ত্রীকে তাদের টানা 60টা রোজা রাখতে হবে ওই রোজার জন্য। এটাই হলো মূল কথা, এটাই হলো সঠিক মাসআলা। তো আশা করি আমরা ভিডিওটি থেকে উপকৃত হতে পেরেছি। বেশি কথা বললাম না, মূল কথাটাই বললাম যে টানা 60টি রোজা স্বামী ও স্ত্রী রোজা রাখা অবস্থায় সহবাস করে যদি তাদের রোজাটা ভেঙে ফেলে, তাদের জন্য টানা 60টি রোজা। যারা ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে ফেলবে খাওয়ার মাধ্যমে, পান করার মাধ্যমে, তাদের জন্য ওই একটি রোজাই শুধু পূর্ণ করতে হবে রোজার মাস পর। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামী বিধান মেনে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।